হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে প্রায় 8টা। তো এখন থেকে আজকের ব্লগটা শুরু করলাম। ঋষির পাপা ঘুমাচ্ছে আর ওদিকে ঋষির দাদু ঘুমাচ্ছে। রান্নাঘরে চলে এসেছি। কালকে রাতে বাসন মেজে রাখা হয়নি, তো ওইগুলো এবার মেজে নেব। তো বাসন মাজা হয়ে গেছে আর কিছুটা গুছিয়েও নিয়েছি। এবার যেটা করব, ঋষিকে ডেকে দেব, কারণ প্রায় একটু সকাল সকাল ডেকে দিলে কি ও খেতে প্রচুর টাইম নেয়।
এমনটা ওঠ, 8টা বাজে। হুম হুম। কে করলো ওটা?
আজকে সকালবেলা থেকেই দেখছি রোদ আছে, তো ভাবলাম যে ভিজে জিনিসগুলো আছে সেগুলো একটু মেলে দিয়ে দিই। তো সেগুলো মেলে দিয়ে দিয়েছি আর গাছে জল দিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন গেরুয়া কালার জবা গাছটা কিনেছি, তো সব গাছে জল দেবো না, কিছু কিছু গাছের যেগুলো শুকিয়ে গেছে গাছের গোড়া, সেইগুলো গাছের গোড়াতে জল দেবো। কারণ কিছু কিছু মানে গাছের টবে না ছিদ্রটা বেশি করা হয়ে গেছে, যার কারণে জল খুব তাড়াতাড়ি দিলেও বেরিয়ে যায়। আর যেগুলো ছিদ্রটা কম, আর দেখুন এটাকে স্থলপদ্ম তো বলে সবাই জানেন, আজকে বেশ বড় হয়েছে। এটাতে মানে যা মাটি আছে, এক একটা টবে যদি এক একটা মানে গাছ বসানো যেত তাহলে কিন্তু গাছগুলো বেশ বড় আর অনেক অনেক ফুল হতো। তো এই এক একটা টবে দু তিনটে করে গাছ দেওয়া, তো গাছে জল দেওয়া হয়ে গেছে। এদিকে ঋষির টিফিন করে দিচ্ছি। তো ঋষিকে দিয়ে দিচ্ছি হালকা তেলে পরোটা আর একটা জিলিপি আর এই যে আলুর তরকারি, সাদা তরকারি, এটা ওকে খেতে দেব। আর টিফিনে মানে স্কুলে যেটা নিয়ে যাবে, দেখা যাক ওটা এখন কী দেই। ও তো আবার টিভি ছাড়া মানে বাবুর খাওয়া হয় না। আর তো বললো মা আমাকে লুচি করে দাও, তো ওকে টিফিনে লুচি দেবো। আর ওদিকে চা বসিয়ে দিয়েছি। চাটা অ্যাকচুয়ালি মানে বাবাও তো খাবে না, আমিও খাবো না, আমাদের বাড়িতে যে কাজ করে সে আর আয়া দিদিটার জন্যই করছি লুচি। আর এদিকে চা হচ্ছে, আর এদিকে ডিম ভুজিয়া করে দেবো। আমি জানি ডিম ভুজিয়া করলেও মানে অর্ধেক খাবে অর্ধেক বাড়ি নিয়ে আসবে, তো কিছু করার নেই। ওই যে রোজ রোজ আলু চচ্চড়ি, এটাও তো ভালো না। আর ওকে তরকারি করে দিলেও কি হয়, ও মানে তরকারিটা খায় না, শুধু লুচিটা খায়।
তো ঋষিকে এবার রেডি করছি। ওকে বলি, তুই এত বড় হয়ে গেছিস, এবার নিজেরটা নিজে কর, আমার তো শরীর ভালো যায় না, কখন এই ভালো থাকি এই খারাপ থাকি, তোর নিজেরটা নিজেকেই করতে হবে, অনেক বড় হয়ে গেছিস। হাজার শেখালেও ও শেখে না, কী যে করি। ওকে বলি এইভাবে ওইভাবে পড়বি, শোনেই না।
দাঁড়া, এদিকে তাক।
আচ্ছা, ঋষি ওই চোখটা কেন দেখাচ্ছে বলুন তো? ওর ওই চোখটা না হঠাৎ লাল হয়েছে, দুদিন হচ্ছে চোখটা ছোট হয়ে গেছে আর লাল হয়েছে, তো ওই চোখটা ওই জন্য টেনে টেনে দেখাচ্ছে। ঋষির টিফিন রেডি, প্যাক করে দিয়ে দেবো।
কী বার আজকে? থার্সডে।
হ্যাঁ তো।
খাতার জায়গায় নিয়ে নিয়ে।
কপি কপি হবে।
কপিটা হচ্ছে ইংলিশে বলে আর খাতা হচ্ছে বাংলায়।
তো কি?
খাতা যা কপি তাই।
খানা যায় বুকও তাই।
না, বুক মানে বই।
বুক মানে বলতে খাচ্ছে।
বাবা ঘুমাচ্ছে।
কি একটা মানুষ। ব্যাগ নিয়ে যাও কি যে আরে না।
টাটা।
টাটা মুটকি, টাটা মুটকি।
তো ঋষি স্কুলে চলে গেল, ফুলগুলো তুলে নেই।
তো আজকে ঠাকুরটা একটু তাড়াতাড়ি দিয়ে দিচ্ছি, কারণ আজকে বৃহস্পতিবার আর একটু টাইম লাগে ঠাকুর দিতে। তো আপনারা দেখতে থাকুন। তো ফ্রেন্ড, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ বা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা।